প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। 2025 সালের নতুন জাপানি কার্ফু মাছের পোনা। এই দেখেন, কিছু রেড কালার আর কিছু সিলভার কালার মাছ একসাথে মিশ্র করা। এখানে আপনার জাপানি কার্পু এবং হাঙ্গারি মিক্স করা আছে। তো এটা 2025 সালের নতুন মাছের পোনা, কার্ফু মাছের পোনা। যদি কেউ চাষ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছগুলো আমরা পিস হাজার লাখ হিসাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং কার্ফু মাছ পুকুরে তলদেশে থাকে, যে পুকুরে দেখা যায় অনেক আবর্জনা বা ময়লা থাকে, ওই পুকুরে চাষাবাদ করতে পারেন। গ্যাস দূর করে কার্ফু মাছ চাষে তারপর নির্দ্বিধায় চাষাবাদ করতে পারেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। দেখেন বিভিন্ন আইটেম মাছ উঠানো আছে। এটা জাপানি কার্ফু মাছের পোনা, এখানে আছে গ্রাস কার্প মাছের পোনা, ওইখানে থাই সরপুঁটি মাছের পোনা, এবং ওই ট্যাঙ্কিতে অন্য মাছ আছে, তেলাপিয়া মাছ। তো আপনার যার যে মাছ লাগে নিজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সবগুলো মাছ আমরা সারা বাংলাদেশে খুবই সুলভ মূল্যে ডেলিভারি দিয়ে থাকি। সমাজে খামারি ভাড়া যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।